এবার মেয়েটা বলছে ছেড়ে দাও ছেড়ে দাও, মারামারি করো না নিজেদের মধ্যে। সেই বিখ্যাত ব্লগারের ভিডিও দেখে এটাই মনে হচ্ছে, বর আর বয়ফ্রেন্ড মারামারি করছিল। এই দেখো সেই অবস্থা চলছে, পরকিয়া পরকিয়া। এরা প্রেম করছে মনে হয় নাকি মারামারি করছে বুঝতে পারছি না। কুটুম পাখি কুটুম পাখি বলছে, কত রকম স্টাইলে ডাকছিল সেটা তার তো ক্যাচ ক্যাচ করতে পারলাম না, মানে ক্যাপচার করতে পারলাম না। দেখছো বলছে কুটুম পাখি। কুটুমাই কুটুমাই বললে আবার তখন নাকি কুটুম আসে। জানি না প্রেম করছে না ওরা মারামারি করছে। ওই দেখো মারামারি করছে, এই যে তিন নম্বর আসলো দেখতে পাচ্ছ, এই দেখো ওপরে। তার মানে একটা মেয়ে আর দুটো ছেলে মারামারি করছে, এটাই চলছে। ওই দেখো মেয়েটা ওপরে বসে বসে উস্কাচ্ছে, বুঝলে, একটা মেয়ে আর দুটো ছেলে, ব্যাস তিনটেই উপরে উঠে গেছে। নারী দখল করবে কে? তিনটেকে আবার একটা ডালে উঠেছে, কি অবস্থা। দেখো দেখো কাণ্ড দেখো, মাঝখানে মেয়েটা আছে আর দুদিকে দুটো ছেলে আছে। কি জ্বালাতন তিনজনের। কাজকর্ম করবো কি, এদের মারামারি ভিডিও হচ্ছে। আহারে মারামারি করিস না তোরা রে। এবার মেয়েটা বলছে ছেড়ে দাও ছেড়ে দাও, মারামারি করো না নিজেদের মধ্যে। সেই বিখ্যাত ব্লগারের ভিডিও দেখে এটাই মনে হচ্ছে, বর আর বয়ফ্রেন্ড মারামারি করছিল। এই দেখো সেই অবস্থা চলছে, পরকিয়া পরকিয়া। যখন দুটোতে মারামারি করছে বলছে ছেড়ে দাও ছেড়ে দাও, তোমরা মারামারি করো না বলে তারপরে বয়ফ্রেন্ডের গাড়ি চড়ে চলে গেল। সেটাই মনে পড়লো এখনই। দেখো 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 কাণ্ড দেখো। মানুষও তো পশু পাখিরই মতো, জন্তু জানোয়ারই তো ছিল না, তাই না? এখন আমরা মানুষ হয়েছি, মানুষ, মনুষ্যত্ব। নাও চলে গেছে।